নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা শেষ রায় বইটি পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে তিনটি গল্প আছে, শেষ রায়, ওরা ভাঙে না এবং বরবাদ। শেষ রায় গল্পটিতে সুরেশ্বর ও সরমার দুই ছেলে ও দুই মেয়ে। বড় ছেলে বিয়ে করে বিদেশে থাকে, বড় মেয়ে বিয়ে করে সংসারী। ছোট ছেলে টুটুল ও ছোট মেয়ে ছবি। ছবি একদিন তার বন্ধুদের সাথে পিকনিকে যায়। বাড়ি ফিরতে অনেক দেরি হওয়ায় তার বাবা সুরেশ্বর জেদবশত ছবিকে বাড়িতে ঢুকতে দেন না। সেই রাতে দেবদত্ত ও তার বোন রুচিরা ছবিকে আশ্রয় দেয়। ছবি আর বাড়ি ফেরে না, একটা অফিসে চাকরি পায়, একটা মেসে থাকতে শুরু করে। দেবদত্তের সাথে ঘনিষ্ঠ হওয়াতে ছবি সন্তান সম্ভবা হয়ে ওঠে, কিন্তু এর দায় দেবদত্ত নিতে অস্বীকার করে। ছবিকে মেস থেকে চলে যেতে বলা হয়। ছবি চায় আত্মহত্যা করার আগে শেষবারের মতো তার মা বাবার সাথে দেখা করতে। সব মান অভিমান ভুলে সুরেশ্বর মেয়েকে ঘরে তুলে নেন। এই গল্পে লেখিকা লিখেছেন, তোমার সুখ আমার সুখ, এ তো শুধু সাজানো কথা, কাব্য কথা। আমাকে অবলম্বন করে তোমার যে সুখ, তাতেই আমার সুখ। আমাকে বাদ দিয়ে আমাকে ব্যতীত তোমার যে সুখ, তাতে শুধু আমার জ্বালা। দ্বিতীয় গল্প ওরা ভাঙে না। পবনের বাবা রজনী সামন্ত ট্রেনে ঝালমুড়ি বিক্রি করেন। বাবার এই কাজে পবন লজ্জা পায়। আর্থিক সঙ্গতি না থাকায় পবনকে স্কুলে ভর্তি করতে পারেন না রজনী। ইংরেজি মাস্টার পরিতোষবাবুর ছেলে মনতোষের সাথে পবনের বন্ধুত্ব হয়। পবন ভালো কার্টুন আঁকতে পারে। জগন্নাথবাবুর আড়তে খাতা লেখার কাজ পায় পবন। কিছুদিনের মধ্যেই পবন জগন্নাথবাবুর খুব প্রিয় পাত্র হয়ে ওঠে। কিন্তু বিনোদ ও পঞ্চু ষড়যন্ত্রে চাকরি যায় পবনের। চরম আর্থিক বিপর্যয় নেমে আসে পবনদের সংসারে। যে পবন একসময় তার বাবা ঝালমুড়ি বিক্রি কাজটাকে অপছন্দ করত, শেষ পর্যন্ত পবন সেই কাজটাকেই নিজের জীবিকা হিসাবে বেছে নেয়। শেষ গল্প বরবাদ। রঞ্জিত মিত্তিরের জামাই বিভাস কমল শশী মিস্ত্রির মেয়ে লাবুর পায়ের উপর দিয়ে বাইক চালিয়ে দেয়। রঞ্জিত মিস্ত্রির মারমুখী উত্তেজিত জনতাকে শান্ত করে। বিভাস কমলের স্ত্রী রীতা ভীষণ চেষ্টা করে লাবুকে বাঁচাতে, কিন্তু অ্যাক্সিডেন্টে এক মাস পরে প্রবল জ্বরে লাবু মারা যায়। তারপর রীতা সিদ্ধান্ত নেয় যে সে আর তার স্বামীর সাথে থাকবে না।